লাইভটাতে যুক্ত হবেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে। দর্শক, আমি যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের 64টি জেলা থেকে জেলার হসপিটালের যে সকল নার্স, তো এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে নার্সরা আসছেন তাদের মানব বন্ধন করতে, প্লাস তাদের সমাবেশ করছে। তাদের দাবি, ৮ দফা দাবি নিয়েই এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করছেন। এখন আমরা যদি একটু সামনের দিকে দেখি, এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে মূলত এখানে লোক আসছে। তো আসলে তাদের দাবি যে আমরা জানি যে আসলে সব খাতেই সবারই ভাগ আছে, যে আসলে কিরা কে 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 কার নিয়ন্ত্রণে করব। তো আসলে তাদের দাবি যে আমরা কোনো খাতে যেতে ইচ্ছুক না, আমরা আমাদের ঘাতেই থাকতে চাই, আমাদের থাকেই থাকতে চাই, যাতে আমরা আমাদেরকে অন্য কেউ নিয়ন্ত্রণ না করে। আমরা চাই যে যারা নার্স আছে, নার্সদের যে অধিদপ্তর আছে, নার্সদের নিয়ন্ত্রণ শুধু নার্সরাই করবে। তো এরকম কথা তাদের। তো আমি আপনাদেরকে যেমনটা বলতেছিলাম, এখানে ৬৪টি জেলা থেকেই মূলত যারা নার্স কর্মকর্তা আছেন তারা এখানে আসছেন। তো আমরা একটু কথা বলার চেষ্টা করব তাদের সাথে যে তাদের বক্তব্য কি। এখানে যদি আমরা দেখি যে এখানে আসলে
আমরাও চাই যেন আমাদের এই অধিদপ্তরের মাধ্যমে আমরা আমাদের সমস্যা বা সুযোগ সুবিধা সবগুলোই নেওয়ার চেষ্টা করি আমরা। কিন্তু সেই অধিদপ্তরকে ভেঙেই যদি অন্য কিছু অসাধু লোক এই জিনিসটাকে ভেঙে অন্যভাবে ইয়ে করতে চায়, অন্যদিকে ধাবিত করতে চায়, তখন তো আমাদের সেটা অবশ্যই সমস্যার সম্মুখীন হব। যেমন আজকে আমরা সবাই এসে রাজপথে দাঁড়িয়েছি, এটা আমাদের জন্য বা আমাদের সমাজের জন্য কতটা লজ্জার বিষয় যে হাসপাতালে থাকা নার্স, তারা যারা সেবা দিবে, তারা আজকে তাদের অধিকারের দাবিতে এখানে এসে দাঁড়িয়েছে। কেন আমাদের অধিকারগুলো আমরা অনেক আগে থেকে চেয়ে আসতেছি এবং আজকে থেকে না, সেগুলো যেমন বিভিন্ন সমস্যা, যেমন অর্গানোগ্রামে বা আমাদের যে প্যাডগুলো আছে, যেমন আমাদের পড়াশোনার যে সেক্টরগুলো আছে, সেগুলো নিয়ে অনেক সমস্যার সম্মুখীন আমরা আগেও হয়েছি, ঠিক আছে? তো এই সমস্যাগুলো নিয়ে আমরা আগেও অনেকবার বলেছি, অনেকভাবে চেষ্টা করেছি। আসলে আমাদের সমস্যাগুলো সমাধান হয়নি। তো এর জন্যই আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে বলে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আমাদের অধিদপ্তর আমাদের চাই, আমরা এই অধিদপ্তরকে অন্য কোনো অধিদপ্তরের আন্ডারে দিতে চাই না। আমাদের অধিদপ্তরকে নিয়ে আমরা যাতে আমাদের প্রফেশনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই আমরা চাই, এটাই আমাদের শুধু দাবি।
আপনাদেরকে নিয়ে কেন স্বাস্থ্য মন্ত্রণালয় এত নাটকীয়তা করছে?
এটা আসলে এক্সাক্ট কারণ আসলে আমি আসলে কতটুকু বলবো, আমি আসলে সমাজের যতটুকু দায়িত্ব রাখার দরকার আমি ততটুকুই দায়িত্ব রাখতেছি। আসলে এই ব্যাপারে আমি তেমন কিছু বলতে পারবো না হয়তোবা, কিন্তু আমি আসলে যেটা সম্মুখীন হয়েছি আজকে, আমার সব পেশার সব মানুষগুলো আসলে এভাবে দাঁড়িয়েছে। এখানে যতজন দেখতেছেন টোটাল বাংলাদেশ থেকে সব নার্সরাই এখানে আসছে। কিন্তু সমস্যা হচ্ছে এটাই যে আমরা অধিদপ্তরকে ছাড়তে চাচ্ছি না এবং আমাদের দাবিগুলো যেন পূর্ণ হয়। এবং স্বাস্থ্য মন্ত্রণালয় এটা নিয়ে এমন কেন করছে, এই প্রশ্নের উত্তর হয়তো বা আমি সঠিকভাবে দিতে পারবো না। এই আমি সুন্দরী মানুষ।
দেখছেন যে আজকে প্রেস ক্লাবের সামনে অসংখ্য নার্স
আমাদের যে স্বতন্ত্র নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তর ঠিকভাবে কাজ করে থাকেন এবং যে কোনো প্রফেশনেরই যে কোনো সমস্যা হলে নার্সিং পেশা কিভাবে ডেভেলপ হবে অথবা কি কি চ্যালেঞ্জ ফেস করে সেই বিষয়গুলো বলতে পারবেন। নার্সিং সমস্যা ডেভেলপ হবে কি দরকার তাদের জন্য সেটা জানতে পারবেন।